আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, তারা এই মুহূর্তে অধীর আগ্রহে অনার্স দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্টের জন্য অপেক্ষা করছেন। আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে আপনাদের অনার্স দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট কবে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকুন। আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট এমনকি চাকরির প্রস্তুতির সকল প্রকার টিউটোরিয়াল কিন্তু আমরা আমাদের এই চ্যানেলেই আপলোড করে থাকি। তাই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ভিডিওটি অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে আমাদের পেজটি ফলো করে রাখুন। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটেই আমরা রয়েছি। আর হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে কিন্তু অগ্রিম কোনো বার্তা দেয় না যে অমুক তারিখে আমরা রেজাল্ট প্রকাশ করব অ বা অমুক তারিখে আপনাদের রেজাল্ট দেওয়া হবে, অমুক মাসে আপনাদের রেজাল্ট দেওয়া হবে, এমন কোনো আপডেট কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে প্রকাশ করা হয় না। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু একটা ধারাবাহিকতা রয়েছে, ধারাবাহিকতার দেখা যায় যে পর্যায়ক্রমে কিন্তু তারা তাদের কার্যক্রম, সকল কার্যক্রম কিন্তু তারা সম্পূর্ণ করে। তো সেই হিসাবেই আপনারা জানেন যে দ্বিতীয় বর্ষের পরীক্ষা আগে হয়েছে, সুতরাং দ্বিতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট আগে প্রকাশিত হবে। আর এই দিকে তৃতীয় বর্ষের কিন্তু এখনও প্রায় কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে প্র্যাকটিক্যালি শেষ হয়নি, তাহলে রেজাল্ট কিভাবে প্রকাশ করবে, তাই না? সুতরাং আপনাদের রেজাল্ট এখনও অনেকটা দেরি রয়েছে। যারা তৃতীয় বর্ষে রয়েছেন তাদের কথা আর নয়, বরং তাদের রেজাল্টটা অনেকটাই দেরি রয়েছে, কিন্তু তৃতীয় বর্ষের রেজাল্ট প্রায় কাছাকাছি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষের দিকেই দেখা যাচ্ছে, মাসের শেষের দিকে আপনাদের পঁচিশ অথবা ছাব্বিশ তারিখের দিকেই আপনাদের রেজাল্ট চলে আসতে পারে। আর কোনোভাবে যদি ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে আপনাদের রেজাল্ট দেওয়া সম্ভব না হয় তাহলে মার্চ মাসের প্রথম সপ্তাহে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এখন হুটহাট সারপ্রাইজ দিতেই বেশি ভালোবাসে, তাই আপনাদের রেজাল্ট যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে দিয়ে দিতে পারে। তবে ধারাবাহিকতার আলোকে দ্বিতীয় বর্ষের রেজাল্ট কিন্তু আপনারা খুব শীঘ্রই পেতে যাচ্ছেন। অবশ্যই রেজাল্ট পাওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, দ্বিতীয় বর্ষ পাশ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের চাকরির প্রস্তুতি শুরু করতে হবে। চাকরির প্রস্তুতিতে আপনাকে এগিয়ে থাকতে হবে। অনার্স পাশ করে চাকরির প্রস্তুতি শুরু করলে আপনি কিন্তু অনেকটা পিছিয়ে যাবেন। চাকরির প্রতিযোগিতা এখন কিন্তু প্রবল হারে, সুতরাং নিজেকে এগিয়ে রাখতে এখনই আপনারা একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। আমাদের পেইড ব্যাচে অবশ্যই ভর্তি হয়ে যাবেন। রমজানের বিশেষ অফার চলছে। দেখুন, এই যে বিশেষ ছাড়, রমজান মাস ছাড়া কিন্তু অন্য কোনো মাসে আমরা এই ছাড়টা দেই না। সুতরাং এত বড় সুযোগ কিন্তু আপনারা মিস করবেন না। এখনই দ্রুত আমাদের এই নাম্বারে সেন্ড মানি করুন এবং আপনার পাঠানো নাম্বারের শেষের চারটা ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করে ভর্তি কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে।